মাইলস্টোন ট্রাজেডি, আকাশ থেকে নেমে আসলো এক আগুনের বিমান। সত্য ঘটনা জানুন। একুশে জুলাই দুই হাজার পঁচিশ তখন একটা পাঁচ মিনিট অনুমানিক ঢাকার উত্তরার মাইলস্টোন কলেজের ছাত্রছাত্রীরা, হাজার হাজার ছাত্রছাত্রীরা তখন ক্লাস করছিল। হঠাৎ আকাশ থেকে নেমে আসলো এক আগুনের বিমান। এই যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছাদের মাঝে পড়ে। পড়ার সাথে সাথে আগুনে ছেয়ে যায় পুরা দুই তিন ক্লাস। বাংলাদেশের ইতিহাসে সূচনা হয় এক মর্মান্তিক দিনের। চীনের তৈরি F seven BGI একটি ট্রেনিং বিমান। এটি উনিশশো ষাট সালের মডেল। বাংলাদেশে সরকার দুই হাজার তেরো সালে এটা কিনে নিয়ে আসে। এর বিগত রেকর্ডও ভালো ছিল না। বিভিন্ন দেশ এই বিমান অলরেডি ব্যান করেছে, কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট এখন পর্যন্ত কেন আজ অবধি পর্যন্ত এই বিমান দিয়ে সকল ট্রেনিং করাচ্ছে আমাদের বোধগম্য হয় না। দুই হাজার আঠারো দুই হাজার একুশ সালেও সেম দুর্ঘটনা হয়, কিন্তু তখন হতাহত হয়নি। কিন্তু আমরা হতাহতের অপেক্ষায় ছিলাম, সেই হতাহত হয়েছে আমাদের ছোট ছোট নিষ্পাপ প্রাণ। টেক অফ করার মাত্র বারো মিনিটের মাথায় যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি তখন আকাশে ভাসছিল। পাইলট বহুত চেষ্টা করেছিল জনসম্মুখ এড়িয়ে একটা খোলা জায়গায় যাওয়ার, কিন্তু তখন পর্যন্ত সে টাইম পায় নাই। সে অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়ে এখানে ক্রাশ করে। বিমানটি ক্রাশ করার পরে পরে তাৎক্ষণিকভাবে অনেক হতাহত হয়েছে। সঠিক সংখ্যা বলা বহুত কঠিন, কারণ এখনো সঠিক তথ্য আমরা পাচ্ছি না। আজ বাইশ তারিখ, আজ তথ্য মতে এখন পর্যন্ত একত্রিশ জনের প্রাণহানি ঘটেছে। এর মাঝে প্রায় আঠাশ জনে আট থেকে তেরো বছরের শিশু বাচ্চা, আহ আর দুইজন শিক্ষক এবং একজন শিক্ষিকা রয়েছেন। প্রায় দুইশোর কাছাকাছি এখনো শিক্ষার্থীরা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আল্লাহ ওদেরকে হেফাজত করে ওদের মা বাপের কোলে ফিরিয়ে দিন। এবং অনেকেই এমন শোচনীয় অবস্থা তৎক্ষণাৎ আরো কঠিন পরিস্থিতিতে যেতে পারে। অভিভাবকরা তাদের সন্তানদের স্কুলে পাঠিয়েছিল ভবিষ্যৎ গড়ার জন্য, কিন্তু সেই তাদের নিষ্পাপ ফুলগুলা আজ অনেকে পেরেছে কফিনবন্দি হয়ে, অনেকেই হাসপাতালের বেডে মৃত্যুর যন্ত্রণা কাতরাচ্ছে। আর যারা স্বচক্ষে এই কঠিনতম বাস্তব দেখেছে তাদের চোখে মুখে এক আতঙ্ক এবং ভয় ভীতি কাজ করছে। আল্লাহ ওদেরকে এই ভয় ভীতিকে রিকভার করে সাধারণ পরিবেশে নিয়ে আসার তৌফিক দান করুন। এই মৃত্যু কি এড়ানো যেত না? আমাদের গভর্নমেন্ট, আমাদের সরকার কি এত দায়বদ্ধ নয়? সরকার আজ বাইশে জুলাই জাতীয় শোক দিবস পালন করেছে, পতাকা অর্ধ নিমজ্জিত করেছে এবং তদন্ত কমিটি গঠন করেছে। সরকার কি তদন্ত কমিটি দিয়ে পার পেয়ে যাবে? সঠিক তদন্ত কি আমরা আদৌ পেয়েছি না পাবো? এই প্রশ্নটা রেখে গেলাম। আরেকটা প্রশ্ন কাজ করে, কেন একটা ট্রেনিং যুদ্ধ বিমান জনবহুল এলাকায় ট্রেনিং করছে? এটা আমাদের বোধগম্য হচ্ছে না। পাইলট শত চেষ্টা করেছে জনবহুল এলাকা এড়িয়ে দুর্ঘটনা যাতে করতে পারে, কিন্তু ভাগ্যর কি নির্মম পরিহাস, সে নিজেও জীবন দিল, সাথে সাথে অনেক ছাত্রছাত্রী নিষ্পাপ প্রাণও জীবন দিতে হলো। আজ আমরা হারিয়েছি ছোট ছোট হাসি, নিষ্পাপ প্রাণ এবং একটি নিরাপদ ভবিষ্যতের ফুলগুলো। এই ভিডিওটি শুধু একটি খবরও নয়, বাস্তব চিৎকার, মনের আকাঙ্ক্ষা। একটি প্রশ্ন, আজ আমাদের অবুঝ শিশুগুলা কোথায় নিরাপদ? কোথায় তাদের সঠিক বাসস্থান? যখন যে সরকারে আসে সেই অবহেলা করবে, এটা তো মেনে নেওয়া যায় না। আজ বিমান ক্রাশ করেছে বাংলাদেশ, জনবহুল এরিয়া, অনেক বড় বড় উচ্চ দালান হচ্ছে, কেউ রাজউকের সঠিক নিয়ম মানছে না। দুই দিন বাদে আবার আরেক ট্র্যাজেডি হবে, তখন ওইটা নিয়ে তদন্ত হবে। তিন দিন বাদে আরেকটা ট্র্যাজেডি হবে, তখন ওইটা নিয়ে তদন্ত হবে, ওইটা নিয়ে সমাগম হবে। আমরা কখন এই বিপদ থেকে উদ্ধার পাবো? আমরা কখন সঠিকভাবে দেশটাকে পরিচালনা করতে পারবো? এটা এখনোই প্রশ্ন রয়ে গেল। এই ভিডিওটি শুধু খবর নয়, এবং একটা সতর্কতা। শেয়ার করে আওয়াজ তুলুন, যাতে এরকম মর্মান্তিক দুর্ঘটনায় আর আমাদের নিষ্পাপ এই শিশুগুলা প্রাণ দিতে না হয়। ভালো থাকবেন। আমরা খুবই শোকাহত, খুবই সারা রাত ঘুমাইতে পারিনি।